হাজার, তিন হাজার, চার। মা ওই মা, আপনি আমার হাত থেকে টাকা কাইরা নিলেন যে?
টাকা কাইরা নিমু না তো কি করুম? এই যে তুমি দুই দিন পর পর আমার মেয়ের জামাই বাড়িতে আইসা এইভাবে হাত পাতা যে টাকা নাও, তোমার লজ্জা করে না?
এই বাড়িতে থাইকা তুমি আমার ননদের হাত থেকে টাকা কাইরা নাও, তোমার এই অধিকার কে দিছে?
চুপ কর, তুই বেশি বুঝিস না। অধিকার দিতে হয় না, অধিকার আদায় করে নিতে হয়। এই যে জামাই এত কষ্ট করে টাকা উপার্জন করে, সেইটা যদি তার বোন উড়াইয়া দেয় সেটাকে আমি মাইনে নিমু? আর আমি তো আসছি তোর সংসারটা গুছাইয়া দেওয়ার জন্যে।
মা, তুমি আমার সংসার গুছাইতে আসো নাই, তুমি আইছো আমার সংসারটারে হাতুড় দিয়ে পিটাইয়া ভাঙতে। ভালোই ভালোই কইতেছি, এই বাড়িতে থেকে অশান্তি করো না, তুমি বাড়িতে চলে যাও, যাও।
দেখ শেফা, তুই যেটা বুঝোস না সেটা নিয়ে কথা কইস না। এই যে তোর জামাই, আস্ত একটা বলদের সাথে আমি তোরে বিয়ে দিছি, হ্যাঁ কামাই কইরা আইনা বোনরে দেয়, ভাইরে দেয়, মারে দেয়, বাপরে দেয়, সবই তো উড়াই দেয়। তোর রইলো কি? আরে তোর তো একটা ভবিষ্যৎ আছে, তোর ভবিষ্যতের কারণেই তো আমি এখানে আসছি, বুঝোস নাই তুই?
মা, আমার ভবিষ্যৎ তোমার গুছাইতে হইব না। আমার ভবিষ্যৎ কিভাবে গুছাইতে হইব এটা আমি অনেক ভালো করে জানি। তুমি বাড়িতে যাও তো, আমার সংসারে তুমি অশান্তি করো না, যাও।
তুই চুপ থাক, আমি যাবো কি না যাবো সেটা আমার ব্যাপার। আর তোমারেও বলি, হ্যাঁ কি এমন ভাদাই এক স্বামী পাইছো, স্বামী দিয়ে কোনো কাজকর্ম করাইতে পারো না, দুই দিন পর পর আসো আমার মেয়ের জামার কাছে হাত পাততে, টাকা নিয়ে তুমি সংসারে খরচ করো। যাও যাও, এবার যাই ভাদাই মা স্বামীরে দিয়ে একটু কাম করাও, কাম করে সেই টাকা খরচ করো, দেখো টাকা খরচ করতে কেমন লাগে। বুঝতে পারছি উচিত কথা বললেই দোষ, কিন্তু তুইও মনে রাখিস যে নিয়ত করে আমি এই বাড়িতে আসছি, সেই নিয়ত পূরণ না করা পর্যন্ত আমি এই বাড়ি থেকে কোথাও যাব না। সরো।
জীবন বোন, আমার আর কথা তুমি কোনো কিছু মনে করো না। দিন দিন বয়স বাড়তেছে, জ্ঞান বুদ্ধি সব লোপ পাইতেছে। টাকাটা তুমি নাও, তুমি নিয়ে যাও টাকা, আর তোমার জামাইরে নিয়ে বেড়াইতে এসো।
ভাবি, তোমাদের এই বাড়িতে আমার আর এক বিন্দু বেড়ানোর শখ নাই। এই টাকা আমি বা আমার স্বামীর কোনো প্রয়োজন নাই। এই টাকা তুমি তোমার শাশুড়িরে দিও।
মহিলা জীবন ভালো হইব না, আমার সংসারটার মধ্যে অশান্তি শুরু করে দিছে। কেড়ে বাড়িতে বাইর করে।
আরে নিজের ভালো তো পাগলও বুঝে, আমার মাইয়া নিজের ভালোটা বুঝতেছে না। আরে আমি আইছি এই সংসারটা ওর জোড়া লাগানোর জন্য, সুন্দর মতো সাজাই গোছাই দেওয়ার জন্য, কিন্তু সে সেটা বুঝে না, সে আমার বাড়িতে চলে যাওয়ার কথা বলে।
মা, এনে বসে আর কথা কইতে হবে না, তোমার জামা কাপড় গিয়ে গুছাও, আজকে আমি তোমার বাড়িতে দিয়ে আসবো।
জামা কাপড় গোছাবো মানে? আমি তো বলছি তোর সংসার না গোছানো পর্যন্ত আমি এই বাড়ির থেকে কোথাও যাবো না।
তুমি কি আমার সংসার গুছাইতে আইছো? আমি তো দেখতে পাইতেছি তুমি আমার সংসারটা ভাঙার জন্য ইঠা পড়ে লাগছো। কেন তুমি এমন করতেছো?
কেন আমি এরকম করতেছি তুই বুঝোস নাই? আরে তোর ভবিষ্যতের জন্যই তো করতেছি। এই যে তোর স্বামী একা ইনকাম করে, হ্যাঁ ইনকাম করে তোর ননদ রে টাকা দেয়, তোর দেবর রে টাকা দেয়, তোর বাপ রে টাকা দেয়, তার মা রে টাকা দেয়, টাকা দিতে দিতে সবই তো শেষ। সংসারে কতটুকু থাকে? কিছুই থাকে না, জিরো জিরো, যারে বলে শূন্য। আরে বাবারে, এই জন্যই তো আমি বলতেছি, আরে সামনে তো তোর ভবিষ্যৎ পড়ে রয়েছে। আজকে না হয় তোরা সংসারে দুইজন, হ্যাঁ আরে দুই দিন পরে তো তোর বাচ্চা কাচ্চা হয়ে চারজন হবি, তখন কি হবে? তখন চলবি কেমনে? তাদেরও তো একটা ভবিষ্যৎ আছে, বুঝোস না? তাই আমি তোর সংসারে পড়ে রইছি, তোর সংসারটা কিভাবে গুছাই দেওয়া যায় শুধুমাত্র এই জন্যে।
মা, তোমারে আমি কতবার বলবো যে আমার সংসার তোমার গুছাইতে হইব না, কিন্তু তুমি আমার কোনো কথাই শুনতেছো না। আমার ননদটা এতদিন পর আমাগো বাড়িতে আইছে, তার কয়টা টাকা লাগবো ধার নিতে আইছে, তুমি কি করলা? তার সাথে খারাপ ব্যবহার করলা। আমার ননদ শেষমেশ রাগ কইরা আমার স্বামীর মুখের উপর টাকা কয়টা ছুঁড়ে মেরে চলে গেল।
ভালো করছে, আরে ভালো করছে। ওর জামাই তো একটা ভাদাইম্মা, ঠিক মতো কাম কাজ করে না, এখন যাইয়া জামাইরে দিয়ে কাম কাজ করে, একদম ঠিক হইছে।
ঠিক হইছে মানে? মা, তুমি জানো তুমি কি করছো? তোমার কারণে আজকে ভাই বোনের ভিতরে একটা দূরত্ব সৃষ্টি হয়েছে। আমি চাই না আমার স্বামী আর আমার স্বামীর বোনের ভিতরে তাদের সম্পর্কটা নষ্ট হোক। মা, আমি চাই আমার ননদ যতদিন বেঁচে আছে, আমরা যতদিন বেঁচে আছি, ততদিন আমার ননদ এই বাড়িতে আসবে, ভাই বোনের বন্ধন সবসময় অটুট থাকবে। কিন্তু তুমি তাদের ভিতরে এই যে ঝামেলাটা করলা, এইটা আমি চাই না। অনেকদিন হয়েছে তুমি এই বাড়িতে আসো, এখন আমি চাই এই বাড়িতে কোনো ঝামেলা না কইরা তুমি বাড়িতে যাও।
এই কই যাব? হ্যাঁ তুই এখন তো বুঝতেছস না, এখন তোর বয়স কম। আরে যেদিন আমার মতো হবি তখন বুঝবি যে আমি তোর ভালো চাইছি না খারাপ চাইছি। এই যে এই যে তোর বাপরে দেখছি, তোর বাপও দুই হাত ভইরা কামাই করছে, কিন্তু কি করছে? তার বোনরে দিছে, তার বাপরে দিছে, তার মায়েরে দিছে, তার ভাইরে দিছে, দিয়ে দিয়ে শূন্য। এখন আমি কি? হ্যাঁ আমি ঠিক মতো ভাতও পাই না, সুন্দর একটা কাপড় চাইলে কাপড়টাও পাই না। এই জন্যই আমি বলতেছি আমার কথা শুই না চল, নিজের সংসারটা এখনই হাতের মুঠোয় কর, তাহলে দেখবি ভবিষ্যৎ নিয়ে কোনো চিন্তা করতে হবে না।
মা, তুমি আমার ভবিষ্যতের কথা চিন্তা না করে তুমি তোমার নিজের ভবিষ্যতের কথা চিন্তা করো। এই যে তুমি এতদিন যাবত এই বাড়িতে পড়ে রইছো, আব্বা যে বাড়িতে পড়ে রইছে, সে কি রান্না বাড়া করে খাইতে পারে?
শুনছি আব্বা নাকি হোটেলে খাইয়ে বেড়াইতেছে। তুমি এই বাড়িতে না থাইকা বাড়িতে যাও, আব্বার একটু রান্না বান্না করে খাও, সেবা যত্ন করো, যাতে আব্বার শেষ বয়সটা একটু শান্তিতে কাটে।
এই খবরদার বলতেছি, ওই বুইড়ার কথা আমার বলবি না। ওই বুইড়ার জন্যই আজকে আমি জ্বলতে জ্বলতে সংসার ছাড়ে এইখানে আসছি, তোর সংসারটা গোছাই দেওয়ার জন্য, যাতে ভবিষ্যতে তোর এই সমস্যাগুলো না হয়। শোন, ওই বুইড়ার কথা বললে না আমার মাথা গরম হয়ে যায়। চুপ করে থাক, আমি যেভাবে চলতে বলি, যেভাবে করতে বলি, ঠিক সেইভাবে কর।
বুঝছি, আমার সংসার না ভাঙা পর্যন্ত তোমার শান্তি হইব না। দাঁড়ায় রইছো কেন? জামা কাপড় গুছিয়ে এক্ষুনি বাড়িতে যাও, যাও। এখনো দাঁড়ায় রইছো কিসের জন্য? তোমারে বলছি না তোমার এই বাড়ি থেকে চলে যেতে? এক্ষুনি জামা কাপড় গুছিয়ে বাড়িতে চলে যাবো, যাও।
বুঝছি, তোরে বুঝায় কোনো লাভ হইব না, যারে বুঝাইলে কাজ হইব আমি সেইখানেই যাইতেছি, তারেই বুঝাইতেছি।
কে শোনে কার কথা? তোমারে বুঝায় কোনো লাভ হবে না সেটা আমি নিজেও জানি। না পারতেছি বাড়ি থেকে বের করে দিতে, না পারতেছি নিজে সহ্য করতে।
আমার বোনটা বিপদে পইরা কয়টা টাকার জন্য আমার কাছে আয়, আর আমার শাশুড়ি আমার বোনের সাথে খারাপ আচরণ করে।
এই যে বাবা, আমার মাইয়া না ছোট মানুষ, ও না হয় বুঝে না, কিন্তু তুমি তুমি ওকে বোঝো না। এই যে নাবালিকা অবস্থায় আমার মাইয়াটারে আমি তোমার সাথে বিয়ে দিলাম, ও তো এখনো সংসার কেমন করে সাজানো লাগে গোছানো লাগে কিছুই বোঝে না। আর এই জন্যেই তো আমি মা হয়ে আইসা ও সংসারে থাকতেছি, যাতে ও সংসারটা সুন্দর মতো সাজাই গোছাই দেওয়া যায়। কিন্তু আমার মায়া তো কিছুই বোঝে না দেখতেছি।
আম্মা, আপনার মায়া যা বোঝে, আমার কেন জানি মনে হয় আপনি অতটা বুঝেন না।
একদম ঠিক কথা কইছো বাজান, আমার মাইয়া যেটা বুঝে আমি সেইটা বুঝি না। আমার মাইয়া সংসার কোথায় সাজাইবো গুছাইবো তা না করে সংসারটারে আরো ধ্বংস করে দেয়, একেবারে উড়াই দিতেছে, বোঝো নাই? এই যে যেমন তোমার শ্বশুরের কারণে আমার সংসারটা ধ্বংস হয়ে গেল।
হ আম্মা, আপনি ঠিকই ধরছেন। আসলে আমার শ্বশুর আব্বা আপনারে নিয়া সংসারটা একদম ধ্বংস করে ফেলছে। কারণ কি জানেন, আপনি যেমন আমারে বুঝাইতেছেন, আপনার মায়ারে বুঝাইতেছেন, আপনার আম্মা যদি আমার শ্বশুরে ঠিক একই সময়ে একই স্টাইলে বোঝাইতো, তাইলে মনে হয় আমার শ্বশুরের কপালটা এত খারাপ হইতো না, সংসারটাও ধ্বংস হইতো না।
সঠিক, একদম সঠিক কথা বলছো বাবা। যে কাজটা আমার মা করতে পারে নাই সে কাজটা আমি কইরে দিব বলেই তো এই বাড়িতে এসে উঠছি। শোনো বাবা, এই যে দোতলা বিল্ডিং করছো, আমি থাইকা এই দোতলা বিল্ডিংটা আমি পাঁচতলা বিল্ডিং করে দিব, তার আগে কিন্তু আমি এই বাড়ি থেকে একটুও সরতেছি না। বাবাজি, আমার মেয়ে তো বুঝে না, একটু যাই আমার মেয়েটারে বোঝাও, আমার জানি কথায় কথায় এ বাড়ির থেকে চলে যেতে না বলে।
ঠিক আছে আম্মা, আমি বুঝাবো না, কাম হবে কিনা জানি না, তবে আমার গলা শুকায় গেছে, মাথাটা চক্কর দেয়, বাজার থেকে একটা চা খেয়ে আসি।
যাও বাজার, একটু আদা চা খাইও, বেশি বেশি করে খাইলে গলার সমস্যাটা সমাধান হয়ে যাবে।
জি আম্মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দিছি মগজ ধোলাই কইরা দিছি, এই মগজে আমার মনে হয় কাম হইয়া যায়। যাই।
যদি দশ হাজার টাকা আনে, পাঁচ হাজার টাকা দিন করিম বাইরে, অনেক দিন হয়েছে বাকি খাই, সব সিগারেটের বিল। আর পাঁচ হাজার টাকা আস্তে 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 ভাঙবো। আর যদি পাঁচ হাজার টাকা আনে, আড়াই হাজার টাকা দিব করিম বাইরে, আড়াই আড়াই হাজার টাকা আমি আমার পকেটে রেখে দিব। খেলাটা খুব সুন্দর হইব। শ্বশুর বাড়ির টাকা মানে মজা আর মজা। আসছো, দাও টাকা দাও।
আমি কোনো টাকা পয়সা আনতে পারি নাই।
কি তুই টাকা পয়সা আনতে পারস নাই মানে? টাকা কি আনস নাই নাকি টাকা তোর ভাই দেয় নাই?
আমার ভাই আমারে ঠিকই টাকা দিছিল, আমি ওই টাকা তার মুখে ছুঁড়া মাইরাইছি।
হাই হাই শালি কয় কি, টাকা বলে দিছিল, টাকা বলে ও সুইরা মারছে। কেন টাকা সুইরা মারছস কেন?
ছুঁড়া মারবো না তো কি করবো? মা ওই মা আমার এই টাকার জন্য অনেকগুলো কথা শুনাইছে।
মা ওই মা মানে ওই ঘর শাশুড়ির কথা কইতাছস? আরে তোরে দশটা জুতা দিয়া বাড়ি দিলেও তুই টাকাটা নিয়ে আইসা পরে আমার এই কথাগুলা কইতি।
শুধু টাকার জন্য কথা শোনায় নাই, তোমারেও অনেক কিছু কইছে।
আমারেও কইছে মানে? ওই ঘর শাশুড়ি আমার নামে কি কইছে? হুম, তুই কি আমার বংশের পরিচয় দেস নাই ওরে?
বলছে তুমি একটা বাদাইম্মা, শ্বশুর বাড়ির টাকা আইনা আইনা খাও, কোনো কাজ কাম করো না, এটাই।
গালিও তো দিতে পারতাছি না, লাগে তো মা ওই মা, আমার তো শালির ঘরের শালি কয়ে একটা গালি আইতাছে, কিন্তু দিতে পারতাছি না শুধু। আচ্ছা তোরে দশটা কথা কইলেও তুই টাকাটা নিয়ে আসতি, পরে ঝগড়া করতাম গিয়া দুইজন।
মা ওই মা তো খারাপ কিছু কয় নাই, উনি তো ঠিকই কইছে তুমি কোনো কাজ কাম করো না, সারাদিন বাদামের মতো ঘুরো, দেখো এখন থেকে তুমি কাজ করবা, নিজের সংসার নিজেই চালাইবা।
আরে বাপ রে বাপ, কত সুন্দর সুন্দর জ্ঞানের কথা। কাজ যে করতে কইতাছস, টাকা কি তোর বাপের বাড়ি থেকে আইনা দিছস? দশ লাখ টাকা আইনা দে, একটা ব্যবসা বাণিজ্য করি, বাজারের মধ্যে সবচেয়ে বড় দোকান থাকবো আমার, আন দশ লাখ টাকা।
আমি আমার বাপের বাড়ির থেকে কেন টাকা আনতে যাবো? তোমার নিজের বাবাই তো তোমার একটা ব্যবসা ধরায় দিছিল, কি করছো? পুরা লাল বাতি জ্বালায় দিছো।
আমার বাপের ব্যবসার মধ্যে আমি লাল বাতি জ্বালামু নাকি নীল বাতি জ্বালামু নাকি হলুদ বাতি জ্বালামু, এটা আমার বিষয়, এটা তোর চিন্তার বিষয় না। তোরে কইছি টাকা আনতে, তুই টাকা আনস নাই কেন? শোন, ওই টাকা যেই জায়গায় সুইরা মারছস ওই জায়গার মধ্যে গিয়া টাকারে সরি বইলা ওই টাকাগুলা এক্ষণ নিয়ে আসবি।
দেখো আমি তোমারে সাফ সাফ একটা কথা কইয়া দিতাছি, আমি আমার বাপের বাড়ি যাবো না, কোনো টাকা আনতেও পারুম না। তুমি ইনকাম কইরা তুমি এখন তো তোমার সংসার চালাইবা।
কোমরের নিচে বাড়ি তো খাস নাই, বাটাম চালান যখন পড়বো তখন বুঝতে পারবি যে কত দানে কত চাইল। আমি এত কথা শুনতে চাই না, আমি তোরে ভালো করে কয়ে দিতেছি, তুই এক্ষণ বাপের বাড়িতে যাবি, গিয়া টাকাগুলা সুন্দর করে সরি বলে নিয়ে আসবি। আমি বাড়িতে আইসা যেন দেখি আমার বিছানার মধ্যে বালিশের নিচে সুন্দর করে টাকাগুলা বাস করে রাখা, কথাটা যেন মন থাকে।
এই বাদাম মার দ্বারা কোনোদিন কোনো কাজ হইব না। যে ব্যবসায়ী দিয়া দিব সাত কালারের সাতটা বাত্তি বয় থুইব।
আসসালামু আলাইকুম তালই।
ওয়ালাইকুম সালাম। কেমন আছো বাবাজি?
আছি তালই, আল্লাহ রাখছে, আল্লাহর রহমতে ভালোও নাই খারাপও নাই। তো কই যাইতাছেন?
কই আর যাবো বাবা, এই মায়ের কাছে যাইতেছি।
ও মাইয়ার বাড়িতে যাইতাছেন? হ, মা ওই মা তো ওই বাড়িতে ঘর শাশুড়ি থাকে, আপনি কি ওই বাড়িতে ঘর শ্বশুর থাকতে যাইতাছেন নাকি?
উত্তরা বাবা, তুমি আমার সাথে এমন করে কথা কইতেছো কেন?
কইলাম আর কি, কথা তো আর এমনি কই না, কথা কই দুঃখে। এই যে মনে করেন আমি আমার শালারে বিয়ে করাইলাম এত শখ কইরা, আমি তো শুধু আমার শালারে বউ বিয়ে করাই নাই, তার শাশুড়ি শ্বশুর চোদ্দ গোষ্ঠী আমি বিয়ে করাইছি, যার কারণে আমার শ্বশুর বাড়িতে আমার শালার বউয়ের চোদ্দ গোষ্ঠী থাকে। আর এই যে আমাদের মা ওই মা, তার কথা তো না বইলা পারতেছি না, সে তো এই বাড়িতে মেহমান না, সে হইতেছে ওই বাড়ির একটা বিবিসি টেলিভিশন, তার মধ্যে নানান রকম চ্যানেল পাওয়া যায়, তার যখন যেই চ্যানেল মন চায় সে ওইটা রিপ্রেজেন্ট করে। তো তাহলেই আপনারা অনেক কথা কইলাম, কোনো কিছু মনে করেন না, আর আপনিও পারলে গড় শ্বশুরটা থেকে যান।
ওই বউটার জন্য রাস্তাঘাটে মানুষের কাছে অপমানিত হইতে হয়, নানান কথা শুনতে হয়।
আনোয়ার ভাই তাহলে বিকেলে আইসেন, একসাথে দুজন যাবো নে। আব্বা কেমন আছেন?
ভালো আছি বাবা। থাক বাবা থাক, সালাম করতে হইব না। বাবাজি, মিষ্টি প্যাকেটটা বাড়িতে নিয়ে যাও, আর তোমার শাশুড়ি একটু বুঝাই টুজাইয়া বাড়িতে পাঠিয়ে দিও।
বুঝলাম না, আমার এই মিষ্টির প্যাকেট ধরা দিলেন, আবার কইতাছেন আমার শাশুড়ি বুঝায় শোনায় আপনারে পাঠায় দিতে। আপনি কই যেতেছেন? চলেন আমাদের বাড়িতে চলেন।
বাবাজি, তোমাকে বাড়িতে যাওয়ার মুখ কি আমার আছে? জামাই বাবাজি, তোমাকে গ্রামে ঢুকতে না ঢুকতেই মানুষ নানান রকম কথাবার্তা বলতেছে। কেউ বলতেছে তোমার শাশুড়ি নাকি তোমাকে বাড়িতে ঘর শাশুড়ি হয়ে থাকতেছে, আবার কেউ বলতেছে আমি নাকি তোমাকে বাড়ি যাইতেছি ঘর শ্বশুর হয়ে থাকতে। কও, এরপরে কি তোমাকে বাড়ি গেলে আমার মান সম্মান কিছু থাকে?
আব্বা যা মান সম্মান যাওয়ার তা আগেই চলে গেছে, এখন নতুন করে আর মান সম্মান যাওয়ার কিছু বাকি নাই। আপনি বাড়িতে চলেন, বাকি কথা বাড়িতে যে হবে না। আসেন।
আম্মা, আব্বা দেখেন বাড়িতে মেহমান আইছে।
কি ব্যাপার, কওয়া নাই বলা নাই, ফুট করে এই বাড়িতে এসে হাজির হইছো? আসছো একবার আমাকে বলে আসছো?
কেন মেয়ের জামাই বাড়ি আইতেও কি তোমারে বইলাই তৈব? আমার মায়া কই? ওরে ডাকো।
আব্বা আপনি উত্তেজিত হেন না, আমি ডাকতেছি। শেফা দেখো কেডা আইছে।
আব্বা কেমন আছো?
কেমন আর থাকবো, তোর মা কি আমারে ভালো থাকতে দিছে?
এই আমি ভালো থাকতে দেইনি মানে? আমি আবার ভালো থাকার মধ্যে কোন জায়গায় ভেজাল করলাম? জামাই বাড়িতে আসতে না আসতে পিছন পিছন চলে আসছো, ভালো তো তুমি আমার থাকতে দিতেছো না।
এই চুপ করো, এখন যাও কাপড় চোপড় গোছাও, এখন আমার সাথে তোমার বাড়ি যাইতে হইব।
কি আমি বাড়িতে যাব মানে? আরে আমি তো বইলাই আসছি যে আমার মেয়ের বাড়ির সংসারটা আমি সুন্দর মতো গুছায় গাছাই দিয়ে তারপর বাড়িতে যাব। যতদিন পর্যন্ত এই গোছানো না হবে ততদিন পর্যন্ত আমি বাড়িতে যাব না।
আব্বা তুমি মাথা ঠান্ডা করো, আমারে আমি সবকিছু বুঝাই কমনি। তুমি এখন ভিতরে চলো, যাই শরবত খাবা, নাস্তা পানি খাবা, চলো।
না, আমি ভিতরে যাব না। তোর মা যতক্ষণ এই বাড়িতে আছে ততক্ষণ আমি এক গ্লাস পানি ওই বাড়িতে খাবো না। এই চলো বাড়ি থেকে রান্না করবা, তারপর আমি খাওয়া দাওয়া করবো।
শোনো, জীবনে আমি তোমারে বহুত রান্না করে খাওয়াইছি, এখন আমার হাতের রান্না আর তোমার মুখে উঠবে না। শোনো, আমি এই বাড়িতে আইছি আমার মেয়ের সংসারটা একটু গোছাই দেওয়ার জন্য। সংসারটা যদি আমি গোছাই না দিতে পারি, আমার মেয়েকে এই বাড়িতে সুন্দর করে থাকতে পারবে? পারবে না। তোমার জন্য যেমন আমার ভবিষ্যৎটা অন্ধকার হয়ে গেছে, আরে বুইড়া চান্দু খালি তো খাওয়া খাওয়া করো, আর বউ কোনো জায়গায় গেলে পিছন পিছন চলে আসো। একবার কি বুঝতে পারছো, এই যে আমার মেয়ের জামাইটা একবারে বোকা শোকা সহজ সরল মানুষ, ওরে যদি আমি একটু চালাক বানাইতে নাই পারি তাহলে কেমনে হইলো আমার মেয়েকে সুখে শান্তিতে থাকতে পারবে? এইটা তো বুইড়া হয়ে গেছো, চুল দাড়ি পাইকে গেছে, তাও বোঝার ক্ষমতা নাই তোমার।
আমার জামাইরে চালাক বানানোর দায়িত্ব তোমার না, আমার জামাইরে আমার মাইয়াই চালাক বানাইতে পারবো। এখন তুমি বাড়ি চলো, আমার সাথে বাড়ি চলো। এই বাড়িতে আর এক মুহূর্ত থাকতে পারবো না।
এতদিন ভরে আমি তোমার সাথে সংসার করে তোমার এই চালাক বানাইতে পারলাম না, আর আমার মাইয়া বলে এই জামাইটা চালাক বানাইবো। শোনো, আমি বারবার কইতেছি, কান খুলে শোনো, এই দোতলা বাড়ি যতদিন পর্যন্ত পাঁচতলা না হইব ততদিন পর্যন্ত এই বাড়ির থেকে কেউ আমার সরাইতেও পারবো না, আমি যাবো না।
বুঝছি তুমি বাড়িতে যাইবে না, আমি এখন বলতেছি ভালোই ভালোই এখন তুমি আমার সাথে বাড়িতে চলো।
আমি কি তোমারে দেখে ডরাই? ডরাই না। তোমারে বারবার কইলাম না, এই বাড়ি যতদিন পাঁচতলা না হইব ততদিন আমি এই বাড়ি থেকে যাবো না।
কি রে শালি, তুই আমার বাড়ি ধ্বংস করে দিয়া মেয়ের জামাই বাড়ি পাঁচতলা বানাইতে আসিস? দাঁড়াও দাঁড়াও।
তোর বাপ পাগল হয়ে গেছে।
আব্বা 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 শুনেন,
কুত্তার মতো বাইরে তোরা কুত্তার মতো পিটাইতে পিটাইতে বাড়িতে লইয়া যাবো আজকে।
আব্বা আব্বা শুনেন, আব্বা আব্বা
হ্যাঁ কই যাও?
কই যেতেছি মানে দেখতেছো না তোমার আব্বা লাঠি হাতে করে তোমার মারে তাবড়াতে তাবড়াতে নিয়ে যাইতেছে, এলাকায় তো মান সম্মান সব চলে যাবো।
মান সম্মান চলে যায় যাক, আমার মার যন্ত্রণায় আমার সংসারে অশান্তি শুরু হয়ে গেছে, আমার বাপের জীবনটা মরুভূমি হয়ে গেছে। আজকে যদি এই মাইটা এখন না দিয়ে অনেক আগে দিত তাহলে আমাকে সংসারে এত অশান্তি হইতো না। গেছিলা তোমার বোনের বাড়িতে?
না, চা খাইতে গেছিলাম বাজারে।
ও তুমি চা খাইতে গেছিলা? আচ্ছা তোমার কি দায়িত্ব কর্তব্য বলে কিছু নাই? হ্যাঁ, তোমার বোনটা যে টাকাগুলো তোমার মুখের উপর ছুঁড়ে ফালাই দিয়ে গেল, হ্যাঁ ও তো মন দিয়ে কষ্ট পেয়ে এই বাড়ি থেকে চলে গেছে, এখন কি তোমার দায়িত্বের মধ্যে পড়ানোর টাকাগুলো দিয়ে আসা?
আমি যদি এখন এই টাকা নিয়ে আমার বোনটা আবার দিতে যাই, ও যদি আমার অপমান কইরা দেয়, তাছাড়া তোমার মা কতগুলান কথা শোনাইলো, বোনটা আমার মুখের উপরে টাকাগুলা ছুঁড়ে দিয়ে গেল, এখন যদি আমার আবার অপমান করে
ও তোমার অপমান করলে তোমার কষ্ট লাগবে, এই জন্য তুমি ওই বাড়িতে যাবা না। তুমি কি ভুইলা যাও বারবার? ওই বাড়িতে ওর যে একটা ভাদাইম্মা জামাই আছে, উঠতে বসতে তোমার বোনের গায়ে হাত তুলে, বিপদে পড়ে তো তোমার কাছে আইছিল করে টাকার জন্য। এখন যদি ওই টাকাটা তুমি না দিয়ে এসো, ওর ভাদাইম্মা জামাই যদি ওরে আবার পিঠের উপর ধমধম করে কেন দেয়, তোমার কষ্ট লাগবে না?
তাইলে আমি এখন কি করব?
একটা কাজ করো, আমার মারে আমার আব্বা পিঠাইতেছে না, তুমি যাও নিয়ে আসো যাও। তুমি তো শাশুড়ি আসল ধরো, তোমার বোন একদম ঠিক কথা কয়ে গেছে।
হ্যাঁ এটাই ভালো হইব, যাই আমারে ছুটে আনি। হ্যাঁ
এই তুমি যে বলো তার বারবার করে প্রমাণ দাও, বলদের লাগে সংসার করতে তো আমার জীবনটা তেনা তেনা হয়ে গেছে। যাও গিয়ে তোমার বোনের টাকা কয়টা দিয়ে আসো।
আচ্ছা তাহলে টাকা কটা দিয়ে আসি। হ্যাঁ
বলদ নিয়ে সংসার করি, বলদ নিয়ে সংসার করতে করতে আমার জীবনটা শেষ হয়ে যাইতেছে।
ভাই তুমি চলো ভিতরে চলো।
না ভিতরে যাইতেছি না, তখন তুই টাকাগুলো আমার মুখের উপরে ছুঁড়ে দিয়ে আসলি, তোর ভাবি পাঠাইলো, রাগ করিস না, টাকাগুলো রাখ।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, আর পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা। আর পাঁচ হাজার হইলে ভালোই তো ভাইজান।
ভাই এই টাকা তোমার, এই টাকা তুমি আর ওরে কোনোদিন দিবা না। ও শতবার বিপদে পড়ে তোমার কাছে যাবে, হাত পাতবে, তুমি টাকা দিবা। ও কখনো চেষ্টা করে না নিজে নিজে বিপদ থেকে উদ্ধার হওয়ার। ও কাজ করে না, কর্ম করে না, ও বাদাইমার মতো ঘুরে বেড়ায়। আজকে তোমার শাশুড়ি আমাকে কত কথা শোনাইলো, এটাই কি আমার জীবন?
বউ, এইটা তুমি কেমন কথা কইতেছো? টাকা তুমি রাখবা না কেন? এই যে তুমি ভাইজান রে টাকাগুলা সকালবেলা ইডাল দিয়া মুখের উপর দিয়ে আসলা, ভাইজান আবার কতটা কষ্ট করে টাকাগুলা নিয়ে আসছে, ভাইজান রে যদি এখন তুমি ফিরাইয়া দাও, এই টাকাগুলা যদি না রাখো ভাইজানের তো অপমান হইব। আর তুমি যদি আমার সামনে ভাইজানের অপমানটা করো, আমি কি মাইনা নিতে পারি?
এই চুপ, একদম চুপ। তুমি যদি নিজে কোনো কর্ম না করো, আমি আমার ভাইয়ের সাথে আমি আমার বাবার বাড়ি চলে যাব।
বোন রে, আমি কই কি, তুই এই সুখের ঘরে দুঃখের আগুন জ্বালাস না। মায়াদের বিয়ে হয়ে যাওয়ার পর স্বামীর বাড়ি তার আসল ঠিকানা। স্বামীর পরে রাগ কইরা ভাইয়ের বাড়িতে যা থাকবি, এলাকার মানুষে খারাপ কইব। ভাই, তুমি দুই দিন পর পর আমার বোন রে আমাদের বাড়িতে পাঠাও টাকার জন্য। আমি বুঝি তোমাদের সংসারের মধ্যে অভাব অনটন, আমি একা মানুষ উপার্জন করি, আমার বোন আমার রক্তের, হ্যাঁ না খেয়ে থাকবো আমি ভাই হয়ে এটা সহ্য করতে পারব না। আমার শাশুড়ি আজকে আমার বোন রে অনেকগুলান কথা শোনাইছে, আমারেও মাঝে মধ্যে আমার শাশুড়ি কয় আমি বলদ, সঞ্চয় করতে পারি না, ভবিষ্যৎ গড়তে পারি না, সে নাকি আইছে আমার বাড়িতে আমার ভবিষ্যৎ গড়নের জন্য। ভাই এখন কথা কই, তুমি রাগ করো না, আমার বোন রে তোমার হাতে দিছি, আমার বোনের ভরণ পোষণ দেখাশোনার দায়িত্ব কিন্তু তোমার। কিন্তু তুমি কি করো? কোনো কাম কাজ করো না, ফিটিং দিয়ে ঘুরা বেড়াও, আর টাকা যখন ফুরায় যায় তখন আমার বোন রে আমার বাড়িতে পাঠাও। তোমার ভাবি পরের মাইয়া, সে কিন্তু এই টাকাগুলান তোমাদের দিতে পাঠাইছে, তাই আমি আমার বোন রে টাকাগুলান দিতে আইছি। বোন রে রাগ করিস না, তোর ভাবি কইছে এই টাকাগুলান তোরে দিতে।
ভাইজান, ভাবির মতো কিছু কিছু মেয়ে এখনো আছে বলেই অনেক শ্বশুর শাশুড়ি বৃদ্ধাশ্রমের ছায়া দেখে না। আজকে আমি তোমার বাড়িতে এই টাকার জন্য গেছি, তোমার শাশুড়ি আমাকে কত কথা শুনাইছে, কিন্তু আমি দেখছি ভাবি কিভাবে প্রতিবাদ করছে। আমার জন্য আমি ছোট হচ্ছি বলে সে তার মাকেও তোমার বাড়ি থেকে বের করে দিতে চাইছে, কিন্তু ওই মহিলা তোমার ঘাড়ের উপরে উইঠা রাজত্ব করতেছে। ভাইয়া জানো, আমার মাঝে মধ্যে মনে হয় ভাবি আমার ভাবি না, আমার বোন। সে আমাকে কখনো কোনোদিন ননদের চোখে দেখে নাই। উনি চাইলে পারতো আমাকে টাকা দেওয়া থেকে আটকাতে, তোমার বাড়িতে যাই আমার সাথে মুখ কালো করে থাকতে, কখনো করে নাই। আমি জানতাম আমি যখন তোমার বাড়িতে তোমার মুখে এই টাকাগুলো ছুঁড়া মাইরা আসছি, আমার ভাবি চুপ করে বসে থাকবে না, উনি কিছু না কিছু একটা প্রতিবাদ ঠিকই করবে।
হ, তোর ভাবি এই টাকাগুলো আমারে কইছে আমি যেন তোর বাড়িতে আইসা তোর হাতে দিয়া তারপরে বাড়িতে যাই।
কিন্তু ভাইজান, তোমার এই টাকাটা আমি রাখতে পারবো না।
এই এটা তুমি কেমন কথা কও? তুমি কেন টাকা রাখবা না?
এই চুপ!
দেখলা ভাই, আজকে এই পাঁচ হাজার টাকা আছে, ও আর কাজে যাবে না, কোথাও যাবে না, এই টাকাটা বৈশা বৈশা খরচ করবে। এই টাকাটা শেষ হবে, তোমার দুয়ারে আমাকে আবার পাঠাবে টাকা চাওয়ার জন্য, আর তুমি তো আমাকে খালি হাতে ফিরাবা না। ও তখন আবার এরকমের বাদামিমার মতো এলাকায় ঘুরবে, আড্ডা দিবে, চায়ের দোকানে চা খাবে, সিগারেট খাবে, কাজ করবে না ভাই। কাজের কথা বললে কি বলে জানো ভাই? ওর দাদা ছিল জমিদার, ওর বাবা জমিদারের ছেলে, ও হচ্ছে জমিদারের নাতি, এই জন্য ও ছোটখাটো কাজ করতে পারবে না। কিন্তু আমি নাই পুরা এলাকাটাই দেখছি, কেউ M A pass, B A pass, কেউ মাস্টার্স কমপ্লিট করা, কেউ রিক্সা চালায়, কেউ দিন আনে দিন খায়, যে যেমনে পারে কর্ম কইরা খাইতেছে। আর ও বাজারে সব থেকে বড় দোকানটা ওর চাই, ছোট দোকান হলে হবে না। কিন্তু শুনবা, কিন্তু এইট পাসও না।
এই আজে বাজে কোনো কথা বলবা না। তুমি ভাইজানের সামনে এগুলো কি বলতাছো? হ্যাঁ, আমার অপমান লাগে না? আর ধরো আমি এইট পাসি, আগের দিনের এইট পাসের মূল্য বুঝো তুমি? আন্তাজে ফটফট ফটফট করতেই থাকে, চুপ থাকো।
ভাই আমি কই কি বোন রে, তোরা ঝগড়াঝাটি করিস না। ভাই শোনো, এই জীবন জীবন না। আজকে তোমার শরীরে জোর আছে, তোমার অল্প বয়স, তুমি মনে করতেছো সারা জীবন তুমি সুস্থ থাকবা। আজকে তোমরা দুইজন টোনাটুনি সংসার, তোমাদের তো একদিন বাবা মা হইবা, ভবিষ্যৎ বলে একটা জীবন আছে, তাই না? আমি আজকে ওর ভাই, আমারও তো একটা সংসার আছে। আজকে না হয় ওর ভাবি আমারে কিছু কইতাছে না, কিন্তু দুই দিন পর যদি এই টাকা দেওয়ান বন্ধ হয়ে যায় তখন তোমরা চলবা কেমনে? আমি কই কি, এই যে পাঁচটা হাজার টাকা না ভাই, এই পাঁচটা হাজার টাকা দিয়া তুমি যদি চাইতা তাইলে তোমার বউরে একখান ছাগল কিনে দিতে পারতা। এই ছাগলটাও বড় করতো, পাতা খাওয়াইতো, দুই বছর পরে যদি ছাগলটা বিক্রি করতা পনেরো বিশ হাজার টাকা হইতো। তুমি সেই টাকা দিয়ে একটা ব্যবসা শুরু করতে পারতা। কিন্তু না, তুমি মনে করতেছো তোমার বউয়ের ভাই আছে মানে আমার টাকার ফ্যাক্টরি, গাছে ঝাঁকি দিলে যেমন পাতা পড়ে, আমার গাছে আমার গায়ে ঝাঁকি দিলে মনে টাকা পাওয়া যাবা। ভাই আজকে আল্লাহ না করুক আমি যদি কোনো বিপদে পড়ি, আমি যদি মইরা যাই, তাইলে তোমরা তো বিপদে পড়া যাবা। তাই কই কি, এই জীবন জীবন না। এলাকার মানুষে তোমারে নানান কথা কয়, অনেক খারাপ কথা কয়, তাই নিজের মান সম্মানের কথা চিন্তা কইরা তোমার বাপ জমিদারের পোলা, তুমি জমিদারের নাতি, এগুলা ভুইলা যায়া নিজে জমিদার হওয়ার চিন্তা করো, নিজে কর্মঠ হও। এই টাকাটা আমি তোরে শেষবারের মতো দিলাম। আমি চাইবো যে তোরা তোদের সংসারটা সুখী করবি। আমি তাইলে আজকে যাই।
ভাইজান আপনি ঠিকই বলছেন, এই যে আমি একটা স্বাস্থ্যবান মানুষ, শুধু ঘরের মধ্যে খাই আর ঘুমাই আর বন্ধুদের সাথে আড্ডা দিই, এটা আমার ঠিক হয় না। আসলে ভাইজান, আমার দাদা জমিদার ছিল, বাবার অনেক কিছু ছিল। এই যে আমার একটা দোকান নিয়ে দিছিল, বাজারের সবচেয়ে বড় দোকান, বিশ লক্ষ টাকা পুঁজি ছিল। মানুষরে বাকি দিছি, বাকি যে দিছি এটা আমি লিখতে ভুলে গেছিলাম। কার কাছে কত টাকা পাই না পাই সব হারায় ফেলছি। যার কাছে এক হাজার টাকা পাইতাম ও দিছে দুইশো টাকা, যার কাছে পাঁচ হাজার টাকা পাইতাম ওই দিছে এক হাজার টাকা। এইভাবে চলতে চলতে আমার ব্যবসার মধ্যে লাল বাতি জ্বলছে। কয়দিন পর দোকান ভাড়া দিতে না পাইরা আমি চলে আইসা বসছি। পরে আপনাদের কাছ থেকে টাকাই না ওই দোকান ভাড়া দিলাম। আসলে ভাইজান, আমার জীবনে অনেক ভুল আছে, মানুষ মাত্রই তো ভুল। আমি কোনোদিন ওইভাবে চিন্তা করি নাই যে আমার চেয়ে শিক্ষিত লোকেরা কাজ করতেছে, গার্মেন্টসে চাকরি করতেছে, রিক্সা চালাইতেছে। এই যে আমার আল্লাহ দুইটা হাত দিছে, দুইটা পা দিছে, আমিও তো চাইলে কিছু করতে পারি। তো আপনাদের কথা শুনা আমার এখন মনে চাইতেছে আমি এখন থেকে এই কাজ শুরু করি। আমি আপনার কথা দিতেছি, আমি এইভাবে আর বেকার ঘুরবো না, আমি কাজ করবো। যদি কোনো কাজ না পাই আমি রিক্সা চালায় হইলেও আমার বউরে খাওয়াবো। আপনি রাগ করেন না ভাইজান, এরকম ভুল আমি আর কখনো করবো না। তো আপনি আসছেন, আপনি কিন্তু এই দুপুরবেলা আর যাইতে পারবেন না, আপনি ঘরে যান। এই যে এখানে পাঁচ হাজার টাকা আছে, আপনার আমি চার হাজার টাকা ফেরত দিলাম, আর এক হাজার টাকা আপনার কাছ থেকে দান নিলাম। এই এক হাজার টাকা দিয়ে আমি মুরগি নিয়ে আসবো, আপনি কবজি ডুবায় খেয়ে তারপর যাইবেন।
আসলে কথায় আছে না, মানুষ দেখতে যতটা খারাপ ভিতরটা কিন্তু অতটা খারাপ। চল বোন, আজকে তোর বাড়িতে খায়া আমার বউরে যে কমু বোনের বাড়ি থেকে পেট ভরে খায়া আইছি। চল বোন।
চলো।